প্রথমে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করি বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী, গরিব মানুষের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে, যিনি গতকালকে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন। যারা একশো দিনের কাজ করে টাকা পায়নি, কেন্দ্রীয় সরকার তাদের টাকা আটকে রেখেছে এবং বহু আন্দোলন করার পরেও কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চনা করেছে। তার প্রতিবাদে আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে লড়াই করেছি, কখনো গ্রাম লেভেলে, ব্লক লেভেলে, জেলা লেভেলে, আবার কখনো অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে, আবার কখনো আমাদের সর্বভারতীয় নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি সামনে থেকে আমাদের নেতৃত্ব দিয়েছেন। কিন্তু শত বাধা সত্ত্বেও আজকে যার জন্য আমরা আপনাদের কাছে এসছি, যে শুধু মমতা ব্যানার্জি পথ দেখাই তাই নয়, মমতা ব্যানার্জি হচ্ছে একটি অগ্নিশিখা, যিনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। আজকে ফেডারেল স্ট্রাকচারে যে ট্যাক্সের টাকা কেন্দ্রীয় সরকার কেটে নিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে সেই টাকা আমাদের বিভিন্ন ফান্ডে সেটা রিটার্ন করে, সেই ট্যাক্সের টাকা আজকে দিচ্ছে না। আজকে বিভিন্নভাবে আমাদের বাংলার বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখেছে। বহু লড়াইয়ের পরেও যখন কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদীজির সরকার গরিব মানুষের পাশে দাঁড়ায়নি, তখন বাংলার মুখ্যমন্ত্রী তার মানবিক মুখ নিয়ে সাধারণ গরিব মানুষের পাশে দাঁড়িয়ে একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ শ্রমিকের পাশে তিনি দাঁড়িয়েছেন এবং তাদের যে একশো দিনের কাজের টাকার বকেয়া ছিল সেটা তিনি বাংলার রাজ্য সরকারের ফান্ড থেকে সেটা পে করবেন। এর জন্য ওনাকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। আসুন, একবার নয় বারবার মমতা ব্যানার্জিকে চাই।